এদিকে আয় তোমার তুলবি আমি কি করে যাব?
হ্যালো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে আবার একটা Live নিয়ে চলে এসেছি। শীত পড়ে গেছে আর পিঠে খেতে কেনা ভালো। আমাদের আজকে হচ্ছে পাটিসাপটা। এখানে পুরোটা ক্ষীর দিয়ে করা হয়নি, নারকেল দেওয়া হয়েছে।
গোলাটার মধ্যে কি দিয়েছিস বললি?
এই হচ্ছে পাটিসাপটার
দুধ, সুজি, দুধ, সুজি, ময়দা, চাল গুঁড়ো।
মিক্সড পাটিসাপটার গোলাটা। এর ভিতরে চালের গুঁড়ো, সুজি, দুধ, গুড়, এলাচের গুঁড়ো দিয়ে একটা এরকম ব্যাটার তৈরি করতে হবে। দেখো, খুব বেশি মোটা না। হালকা অয়েল ব্রাশ করে নিয়েছি, তার ভিতরে গোলাটা দিয়ে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। ছোটোটা
আরও দেখানো যাচ্ছে।
সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। অলরেডি দেখো আমার এতগুলো হয়ে গেছে। কে কে পাটিসাপটা খেতে ভালোবাসো চলে আসো। আর এই নারকেলের পুরটা ক্ষীর দিয়ে সামান্য চিনি, গুড় আর এলাচের গুঁড়ো দিয়ে করা হয়েছে।
ছাড়ো ছাড়ো, হয়ে গেছে।
জিনিসগুলো ভাট করলে সুন্দর লাগতো, তেল দুজনে মিলে করতো।
পিঠেগুলো কেমন হয়েছে দেখতে দেখো। পাটিসাপটা খেতে কে কে ভালোবাসো কমেন্টস করে জানিও। তোমরা চাইলে এটা শুধু ক্ষীর দিয়েও করতে পারো। এই নিয়ে আমাদের বাড়িতে দুবার আজকে পিঠে হচ্ছে। সকালে একবার ক্ষীরের পিঠে হয়েছে, এখন নারকেলের পুর দিয়ে করা হচ্ছে।
কটা কি হচ্ছে কে জানে, একটা দুটো নষ্ট হয়ে গেছে।
11খানা হচ্ছে।
এরপরে একদিন আমি গাজর আর ক্ষীরের পাটিসাপটা রেসিপি তোমাদের সঙ্গে লাইভে শেয়ার করব। আজকে এটা নারকেল আর ক্ষীর দিয়ে করা হয়েছে, এরপর দিন গাজর দিয়ে করব। কারণ নারকেল খেলে অনেকেরই অম্বল হয়। একই জিনিস বারবার দেখে লাইভটাকে আর বড় করছি না। যারা যারা আমার লাইভটা জয়েন করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা। তোমরা যারা যারা পাটিসাপটা খেতে ভালোবাসো কমেন্টস করে জানিও, তোমরা কেমনভাবে করো সেটাও জানিও। আর আমি যেভাবে বললাম সেইভাবে করে দেখো, ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্টস করতে ভুলো না। লাইভটা এখানেই শেষ করছি। Thank you everyone, তোমরা সবাই ভালো থেকো।
ইয়ে করা হয়েছে কি? ঠিক জিনিস দিচ্ছে সব যাচ্ছে তাই বিরক্ত লাগে।
লাইভটা এখানেই শেষ করলাম। Good bye.